আসসালামু আলাইকুম। আজকে একটি কাজ দেখার জন্য আসছি। দেখেন এখনো কাজ ফিনিশিং শেষ করে নাই, এক মিস্ত্রি কাজ শেষ করছে, এখনো দেখেন টাইলসও পুটিং করা হয় নাই বা এখনো কাজই শেষ করে নাই। তার ভিতরে দেখেন সমস্যা, অনেক সমস্যা, নানান সমস্যা। এই জন্য বাসার মালিক আমাকে কল দিয়ে বললো আসিয়া কাজ দেখার জন্য। দেখেন এমনি আসো দেখাও, কোন স্টপ কক লাগাইছে, দেখেন কিরকম ভাবে লাগাইছে, কিরকম বিচ্ছিন্ন। আর দেখেন কত ভালো মাল দিছে মালিকে, কত ভালো মাল দিছে আর লাগাইছে সেটা দেখেন এখনই মানে নষ্ট হয়ে যাইতেছে। মানে লাগাইছে তো এখনো মানে ক্লিয়ার কাট করে কোনো কিছু লাগাইনি, ঝর্ণা লাগাইছে দেখেন, মানে মাপ আর একটু সাইড দিতে পারতো, আর দেখেন দেরি হয়ে গেছে। মানে কিরকম কাজ করছে, মানে এইরকম হয়েছে কাজের অবস্থা। দেখেন এখানে পানি লিক, হুম এখানে টাইলসের আগে কাজ করে লাগছিল, লিক করছিল, লিক সারানোর জন্য এইভাবে টাইলস ভেঙে তারপর আবার কাজ করতে হয়েছে। দেখেন বাথরুম এখনো ব্যবহার করা হয়নি, এখনো ময়লা জমেছে, দেখেন ময়লা কতটা জমেছে। এখনই তো এই অবস্থা হইতে, ভবিষ্যতে তো কথাই নাই, ভবিষ্যৎ তো পড়ে আছে। মানে একটা কাজ যদি ঠিকঠাক হইতো, মানে কোনো একটা কাজ যদি ফিনিশিং হইতো, তো এই যে কথাই আছে না, অল্প রেটে কাজ দিলে অল্প রেটে কাজ, এরকম মাপটা হাই কমোড লো কমোডের মাপটা যেন রাখছে, মানে পিছন থেকে যে মাপটা রাখছে এখানেও মাপে ঠিক নাই, সাইড থেকেও ঠিক নাই, অযথাই জায়গা পড়ে আছে। একটু সাফাই দিয়ে এনে মাইজে রাখতে পারতো, মানে কোনো একটা জিনিস মানে হিসাবে মানে ঠিক রাখে নাই। পানি স্পিডও কত স্লো, মানে পানি বাইর হয়ে নাই বলে চলে। এটা হচ্ছে কাজের নমুনা, মানে একটা কাজ দেখতে আইছিলাম। মূল যে সমস্যা বেশি হইতাছে, এখানে তো পানি লিক করতে, আবার দেখেন এই যে ময়লা জাম বাজে, মানে লোকোমোডে ময়লা যে বাজে রয়েছে, এটা ব্যবহার করবে কিভাবে, এটা হচ্ছে মূল সমস্যা। এই যে অল্প রেটে যেন কাজ দেখে দেখে কাজ দিলাম, মিস্ত্রি দেখেন মানে যাচাই বাছাই না করে মিস্ত্রি কাজ দিলাম, এই যাচাই বাছাই না করে কাজ দেবে এই অবস্থা। মাল তো খুব ভালো লাগানো হয়েছে, ব্র্যান্ডের মাল লাগানো হয়েছে, সব তো ব্র্যান্ডের মাল লাগানো হয়েছে, ভালো মাল লাগাইছে, কিন্তু কাজটা ক্লিয়ার করতে পারে না আর কি। এই জন্য দেখেন হাই কমোড খুলে আবার এই সাইডে রাখা হয়েছে, এটা এখন আমরা ঠিকঠাক করে লাগাবো আর কি। ওকে, ঠিক আছে।